হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। তো আমি একজোড়া মুরগির বাচ্চা আনছি আবার, ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলা। কিছুদিন থেকে আমাদের রংপুরে খুব বৃষ্টি হচ্ছে, তো আমার মুরগির অবস্থা কেমন আপনাদেরকে দেখাচ্ছি। আমার আগের যে মুরগিগুলো আছে, টাইগার মুরগি আরও ফার্মি মুরগি কিছু আছে। তো ভিউয়ার্স, এই যে আমার মুরগির ঘরটা আপনাদেরকে দেখাই মুরগিগুলো কেমন আছে। এই যে আমার টাইগার মুরগিগুলো, এই টাইগার মুরগিগুলো, ওই যে ফার্মি মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর এই যে ফিজারের বাচ্চাটা বড় হয়েছে অনেক। এই যে আমার মুরগির অবস্থা। ঘরটা আজকে পরিষ্কার করছি। আজকে বৃষ্টির কিছু পানি, ছিটকা পানি ঘরের ভিতরে ঢুকছিল। মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে আর অনেক বড় হয়েছে। এই যে সেরেমার বাচ্চা, আর ওই দিকে আরেকটা আছে, ওই যে আরেকটা। মুরগিগুলো অনেক সুস্থ আছে। আর এই যে মুরগিগুলো ব্রাহ্মা মুরগির বাচ্চা যেগুলো আনছি আমি, এক জোড়া আনছি। আমার ইচ্ছা যে সব মুরগি, ফেন্সি মুরগি যত আছে সবগুলো এক জোড়া করে আনবো ইনশাল্লাহ। তো এই যে ব্রাহ্মা মুরগির বাচ্চা, মোরগ মুরগি কনফার্ম না, আমার এক ভাই আছে তো ভাইয়ের কাছ থেকে কিনছি। ভাই বলছে সমস্যা নেই, তুই নিয়ে যা, যদি দুইটা মোরগ বেরোয় পরে চেঞ্জ করা যাবে। এই যে আরেকটা বাচ্চা, বাচ্চাগুলো অনেক হেলদি আর অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো। এই যে বাচ্চাগুলোকে ঘরের ভিতর ছাড়ি। বিসমিল্লাহ।
এই যে আমার সেরিমাটা, মোরগটা। এই যে টাইগারের মোরগ, মোরগটা অনেক বড়। তো বৃষ্টির কারণে আমার ছাদের অবস্থা খুব খারাপ, গাছপালা সব এলোমেলো হয়ে আছে। এই মালটার গাছ, ছাদে গাছপালা অনেক হয়েছে, কিছু গাছপালা নিচে নামাবো। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দেবেন একটু।